আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল সকাল আপনাদের মাঝে এসে হাজির হলাম। আজকে আপনাদেরকে আমি দেখাবো, আমি দুইটা চীনা হাঁস পালি, সেই দুইটাই। এই যে দেখেন, ঘর থেকে বের হচ্ছে, খাবার দিতেছি, সকালের খাবার। একটা হচ্ছে রাজা, একটা হচ্ছে রানী। এই সাইডটা হচ্ছে রানী, ওইটা হচ্ছে রাজা। এই যে খাবার খায় আবার চলে যায়, দেখতে থাকেন। এই যে খাইতেছে, আমি কিছু বাদ দিছি তাই খাইতেছে। এই যে রাজা দেখেন পাক জাহি দিতেছে। এখন চলে যাব ওই ঘরের ভিতরে, ওই ঘরের ভিতরে থাকে তো সারাদিন, ওইখানে চলে যাইতেছে। এই যে এখন দেখাবো আপনাদেরকে মুরগি, মোরগ মুরগি দেখাবো। এই দেখেন মুরগা মুরগিগুলা পালি এবং সকালে ছাড়া হলো, খাবার দেওয়া হলো, খাবার দেওয়া হতেছে, খাইতেছে। কতগুলা ঘরের ভিতরে রয়েছে আর কতটি বের হয়েছে। এই যে মুরগি আছে ঘরের ভিতরে, বাচ্চা আলা মুরগি, ওগুলারও খাবার দেওয়া হচ্ছে, খাইতেছে। আর কতগুলা চলে গেছে ওইদিকে। সবাই এখন খাবে। এই যে দেখেন ঘরের ভিতরে একটা মুরগি আছে, মুরগিটা বাচ্চাগুলা নিয়ে খাইতেছে, দেখতে থাকেন। দেখেন কিরকম হলো আমার গ্রামীণ জীবনযাপনের সকল কাজ এবং রান্নাবান্না আপনাদের মাঝে শেয়ার করব, দেখতে থাকেন, ভালো থাকেন।